السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله أستعينه وأستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا. দূরে এবং কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যারাই আমাদের আজকের এই দর্শটি শুনতে পাচ্ছেন, দেখছেন, সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আমাদের এই কিতাবটি থেকে দর্শে অংশগ্রহণ করছি। তো এই কিতাবটি সম্পর্কে সকলেই জানেন, আপনাদের সকলের পরিচিত একটি কিতাব। যারা জানেন না তাদের সম্পর্কে সংক্ষিপ্ত, এই কিতাবটির নাম হচ্ছে মিন আয়াতিল ইজাজিল ইলমি আস-সামাউ ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম। কিতাবটিতে মূলত আস-সামাউ ওয়াল আরদু ফিল কুরআনিল কারীম, আল কোরআনে আসমান জমিন সংক্রান্ত যে আলোচনা, সেই আলোচনা এবং নদী নালা সমুদ্র সৈকত সম্পর্কে যে আলোচনা, সেই আলোচনাটি এখানে স্থান পেয়েছে। তো মূলত এখানে আসমান জমিন সংক্রান্ত যে আলোচনাগুলি, সেই আলোচনা, সেই আয়াতগুলি সর্বপ্রথম আমরা এখানে এনেছি এবং এই আয়াতের ভিত্তিতে আয়াতের বিভিন্ন ব্যাখ্যায় গ্রহণযোগ্য তাফসির থেকে বিভিন্ন বক্তব্য এখানে আনা হয়েছে। তাফসিরের মধ্যে ইবনে কাসির, ফাতহুল কাদির, আল বাহরুল মুহিত, আদ-দুরুল মাসুর, তাফসিরুজ জামাখশারী, তাফসিরুল কাশাফ সহ প্রায় 15 থেকে 20টি গ্রহণযোগ্য বড় বড় তাফসিরের কিতাব থেকে এখানে আলোচনা আনা হয়েছে। এবং সাথে সাথে এই তাফসিরের বক্তব্যগুলি কুতুবে সিত্তা, সিহা সিত্তা, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, এই সমস্ত হাদিসের কিতাবে যদি এই রেওয়ায়েতগুলো থাকে তাহলে সেটাও সেখানে আনা হয়েছে। পাশাপাশি এখানে ফন্নে হাদিসের দৃষ্টিতে, উলুমুল হাদিসের দৃষ্টিতে প্রত্যেকটি হাদিসের তাখরিজের কাজ করা হয়েছে, মান যাচাইয়ের কাজ করা হয়েছে, যথাসম্ভব চেষ্টা করা হয়েছে যেই রেওয়ায়তগুলো দিয়ে, যেই রেওয়ায়তগুলো কাবেল ইস্তেদলাল এবং দলিল যোগ্য, সেই রেওয়ায়তগুলো দিয়ে দলিল পেশ করার জন্য। এবং সাথে সাথে আধুনিক বিজ্ঞানের যে পর্যালোচনা, যেই গবেষণা, সেই বিষয়গুলিও যেগুলো কোরআন ও হাদিসের সাথে সামঞ্জস্য রাখে, মিল রাখে, সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে, যেটাকে আমরা বলতে পারি similarity between science and Quran. তো এই কিতাবের একটি বিষয়টি 248 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে। শিরোনামটি হচ্ছে আল্লাহু আযজা ওয়া জাল্লা জাআলা আশ-শামসাল মুনিরাতা আলা জামিইল আলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আকাশে যে নক্ষত্রগুলি আছে, এই নক্ষত্রগুলির মাঝে সবচেয়ে কেন্দ্রীয় নক্ষত্র হচ্ছে আমাদের সৌরজগতের কেন্দ্রীয় নক্ষত্র হচ্ছে সূর্য। এই সূর্যকে পুরো পৃথিবীর জন্য একটা আলোকবর্তিকা, একটা প্রদীপ্ত বাতি হিসেবে তিনি নির্ধারণ করেছেন। জাআলা আশ-শামসাল মুনিরাতা আলা জামিইল আলাম, তিনি পুরা জগতের উপরে পুরা এই সূর্যকে তিনি একটা নক্ষত্র হিসেবে সৃষ্টি করেছেন। তো আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে বলছেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদা আস-সিনিনা ওয়াল হিসাব। হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআ, যিনি সূর্যকে করেছেন তেজস্বী আলো বিশিষ্ট একটি বাতির মতো। ওয়াজআলাল কমারা নূরা, এবং তিনি চাঁদকে করেছেন স্নিগ্ধ আলো বিশিষ্ট। তো এখানে মুফাসসিররা বলেন যে সূর্যের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দাউন শব্দটি ব্যবহার করেছেন, এমন আলো, এবং চাঁদের ক্ষেত্রে ব্যবহার করেছেন নূর। তাহলে দাউন মাল ফারকু বাইনা আদ-দাউই ওয়াল কাউনি, দাউন এবং মাল ফারকু বাইনা আদ-দাউই ওয়ান নূরি, এই দাউন এবং নূরের মধ্যে পার্থক্য কি? এটার কয়েকটি মুফাসসিরদের বক্তব্য থেকে যদি আমি সারসংক্ষেপটা এখানে তুলে ধরি, তাহলে আমরা কয়েকটি পার্থক্য এখানে তুলে ধরতে পারি। এক নম্বর, দাউন মা কানা বিযাত, দাউন হলো এমন আলো যে আলো তার নিজস্ব আলো, যা কারো থেকে ধার করা নয়। আর নূরুন মা কানা বিল আরস, নূরুন হচ্ছে এমন আলো যে আলো তার নিজস্ব নয়, বরং মানব অন্যের থেকে ধার করা। তো এখানে যদি আমরা বিষয়টি বলি, সেটা হচ্ছে যে আমাদের যে সূর্যটা আছে, সূর্যের যে আলো, এই আলোটা তার নিজের, কারণ সূর্যের যে কেন্দ্র আছে সেই কেন্দ্রে আছে প্রচুর পরিমাণ হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস, এবং অত্যন্ত উচ্চ তাপমাত্রা, আপনি কল্পনাও করতে পারবেন না যে সূর্যের অভ্যন্তরে তাপমাত্রা কত বেশি।
আমরা কিন্তু জানি যে আমাদের যে পানি আছে, পানি টকবক করে যখন ফুটতে থাকে তখন তার তাপমাত্রা থাকে মাত্র 100 ডিগ্রি সেলসিয়াস। অথচ সূর্যের অভ্যন্তরে তাপমাত্রা এত বেশি যে আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। এই এত উচ্চ তাপমাত্রার কারণে সূর্যের অভ্যন্তরে নিউক্লিয়ার ফিউশন রিঅ্যাকশন হতে থাকে, যার কারণে হাইড্রোজেন গ্যাসগুলো হিলিয়াম গ্যাসে পরিণত হয় এবং সেখান থেকে প্রচুর পরিমাণ তাপ এবং আলোক শক্তি উৎপন্ন হয়ে মহাবিশ্বের সব দিকে এভাবে ছড়িয়ে পড়ে। এই জন্য বলেছে সূর্যের হলো এমন আলো যে আলো তার নিজস্ব। চাঁদের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কমার নূরুন ব্যবহার করেছেন। তো নূর হচ্ছে এমন আলো যে আলো তার নিজের নয়, যে আলো হালকা, স্নিগ্ধ, কোমল। যেমন জ্যোৎস্না রাতে আমরা উঠানে যখন থাকি তখন আমরা অনুভব করি যে চাঁদের আলো কত স্নিগ্ধ এবং সেটা তেজস্বী কোনো আলো নয়, সেটা হচ্ছে উপভোগ্য একটু আলো। মা কানা বিল আরাজ, এমন আলো যে আলো তার নিজের নয়, অন্য থেকে ধার করা। এই জন্যই তো একটা বিখ্যাত উক্তি আছে এবং এই উক্তিটা অনেক তাফসিরের বক্তব্য আছে, নূরুল কমারি মুস্তাফাদুন মিন নূরিশ শামসি। চাঁদের যে আলো, এই আলোটা মূলত সূর্যের আলো থেকে ধার করা। চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সে সূর্যের আলোকে ধার করে চলে। এই হলো দৌউন আর নূরের মধ্যে আরেকটা পার্থক্য। 2 নম্বর পার্থক্য হলো দৌউন বলতে এমন আলো বোঝায় যে আলো হলো তেজস্বী, অনেক তীব্র, আর নূর হচ্ছে এমন আলো যে আলোটা হচ্ছে স্নিগ্ধ আলো। যেহেতু সূর্যের আলো অনেক তেজস্বী, এজন্য সূর্যের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাআলা শামসা দিয়াআন দাউন ব্যবহার করেছেন এবং চাঁদের ক্ষেত্রে ওয়াজআলাল কমারা নূরা, এবং চাঁদকে করেছেন তিনি স্নিগ্ধ আলো। এই বিষয়টি তিনি এখানে বলেছেন। ইয়ানি তো এখানে সূরাতুন নাবার 32 নম্বর আয়াত আমরা এখানে উল্লেখ করেছি। সেই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, يعني السماوات السبع في اتساعها وارتفاعها وإحكامها وإتقانها وتزيينها بالكواكب الثوابت والسيارات، ولهذا قال تعالى وجعلنا سراجا وهاجا، يعني الشمس المنيرة على جميع العالم التي يتهوج ضوءها لأهل الأرض كلهم. এই ব্যাখ্যাটা উল্লেখ আছে তাফসিরে ইবনে কাসিরের 4 নম্বর খণ্ডের 568 নম্বর পৃষ্ঠা। এবং ইবনে কাসিরের এটা যেই মাকতাবা থেকে ছেপেছে ওই মাকতাবাটার নাম হচ্ছে দারুল আকিদা। তো এখানেও কিন্তু আমরা এই আয়াতে দেখছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা, তিনি তোমাদের মাথার উপরে সাত আসমান সৃষ্টি করেছেন যেগুলো স্তরে স্তরে বিভক্ত। স্তরে স্তরে বিভক্তের এই বক্তব্যটির সমর্থনে তাবারাকাল্লাযী সূরাতুল মুলকের 5 নম্বর আয়াত থেকেও আমরা সমর্থন পাই। এছাড়াও এই আয়াতেও সিরাজা ওয়াহাজা বলেছে, এই সূর্যকে বলেছে প্রদীপ্ত প্রদীপ এবং একটি বাতি।